দুর্গার কাণ্ড দেখে চমকে গেল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কৌশিকী জগদ্ধাত্রী আর দুর্গাকে বলে, আমিও একটা স্পেশাল ডিশ রান্না করেছি যেটা মা মেয়ে দুজনেরই খুব পছন্দ। তখন মেহেন্দি বলে, বাবা তোমরা তো দেখছি জগদ্ধাত্রী আর দুর্গার পছন্দের সবকিছু রান্না করেছো। তখন গুঞ্জন বলে, হ্যাঁ আজকে স্পেশাল একটা লাঞ্চ হবে। তখনই দেবু বলে, হ্যাঁ তাড়াতাড়ি করে বসে পড়ো তো, বসে পড়ো। আচ্ছা, তখনই রাজনাথ জগদ্ধাত্রীর দিকে এগিয়ে যায় আর গিয়ে বলে, বৌমা তুমি আমাকে ক্ষমা করে দাও, তোমার জীবন থেকে একুশটা বছর হারিয়ে গেছে, তার জন্য তার জন্য এই মুখার্জি পরিবার দায়ী, আমরা সবাই দায়ী, কিন্তু সেই দিনগুলো আমি ফিরিয়ে দিতে পারবো না। তবে জগ দুর্গাকে দুর্গাকে আমি আর কৌশিকী রক্ষা করেছি, বিশ্বাস করো, দুর্গাকে আমরা এই বাড়ির আসনে এনে বসিয়েছি, সবকিছু সবকিছু করেছি শুধুমাত্র তোমার কথা ভেবে। এই কুড়ি বছরে মুখার্জি পরিবার অনেকটা পাল্টে গেছে জানো তো, শুধুমাত্র দুর্গার জন্য, দুর্গার জন্য পাল্টে গেছে। তুমি যেরকম রেখে গিয়েছিলে না, ওরকমটা আর নেই। তখনই এই কথা বলে রাজনাথ বলে, বৌমা সবকিছুর জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি। তখন জগদ্ধাত্রী বলে, না না বাবা, আপনি কেন ক্ষমা চাইছেন, আপনাকে তো প্রণাম করবো আমি, ক্ষমা কেন চাইবেন আপনি? এই বলে রাজনাথকে প্রণাম করে। তখন দুর্গা বলে, এই গুবলু বুড়ো, তুই তো তুই তো হেব্বি আছিস মাইরি, তোর কথা শুনে আমার চোখে জল চলে আসলো। এরকম কথা কেন বলিস বলতো, কেন বলিস? আমরা এখন সবাই একসঙ্গে আছি, সবাই। তারপরে দেবু বলে, আচ্ছা ঠিক আছে, এবার হয়েছে তো, এবার চলো সবাই মিলে একসঙ্গে খেতে বসবে। তখন কৌশিকী বলে, হ্যাঁ জগদ্ধাত্রী, তুমি আজকে তোমার মেয়েকে খাইয়ে দেবে। তখন দুর্গা বলে, হ্যাঁ আমি তোমার মায়ের হাতে কখনো খাইনি, কিন্তু মাকে কিন্তু আমিও খাইয়ে দেবো। তখন তো জগদ্ধাত্রী এই কথা শুনে খুশি হয়। তারপরেই দেখা যাবে দুর্গার কথা শুনে জগদ্ধাত্রী বলে, আচ্ছা দুর্গা, এ কেমন ভাষায় তুমি কথা বলছো? তখন ভার্গবী মুখার্জি বলে, হ্যাঁ তোমার মেয়ে না এরকম ভাবে কথা বলে, আমাকে কি বলে জানো, সুপার ডুপার ঠাকমা। আর বৈদেহীকে কি বলে, ঠাকমা। আর তখনই রাজনাথ বলে, হ্যাঁ ঠাকমা বলে তো, ঠাকমা। তারপরে বৈদেহী বলে, তোমাকে কি বলে, গুবলু বুড়ো, গুবলু বুড়ো বলে। তখন দেবু বলে, জানো তো প্রীতিকে দুর্গা কি বলে, অপ্রীতিকর। তখন এই কথাগুলো শুনে জগদ্ধাত্রী মনে মনে হাসতে থাকে। তারপরেই স্বয়ংভূ বলে, হ্যাঁ জগদ্ধাত্রী, তোমার মেয়ে তোমার বোনকে কি বলে জানো, ফুলটুসি ফুলকুমারী। তখনই উৎসব সেখানে এসে দাঁড়ায়। তখন বলে যে উৎসবকে কি বলে জানো? তখনই বৈদেহী বলে, এই উৎসব বল না, বল না তোকে কি বলে? তখন উৎসব বলে খুরের কল। তখন এই কথা শুনে জগদ্ধাত্রী হাসতে থাকে। তখন বৈদেহী বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হয়েছে, এবার চলো একসঙ্গে সবাই খেতে বসবে। এই বলেই বৈদেহী জগদ্ধাত্রীকে নিয়ে বসিয়ে দেয়। আর কৌশিকীকে বলে, আচ্ছা কৌশিকী তোমাকে একটা কথা বলি, তোমার চেয়ারটায় দুর্গা বসুক না। তখন দুর্গা বলে, এই ঠাকমা তুই কিন্তু হেব্বি জিনিস আছিস, তুই সব জায়গায় সব জায়গায় নিজের চালাকি চালাকি দেখাস, তাই না? আমি কেন এখানে বসবো? এখানে এটা কৌশিকী জায়গা, কৌশিকী বসবে। তখন কৌশিকী বলে, না না তুই বসতেই পারিস, হ্যাঁ অবশ্যই তুই বসবি তো। তখন বৈদেহী বলে, হ্যাঁ দুর্গা বসুক না, দুর্গা কত কিছু করেছে পরিবারের জন্য। তখন মেহেন্দি বলে, আমি জানি, আসলে দুর্গা তো মাকে তার বেস্ট গিফটটা গিফট করেছে তার সন্তানকে, তার জন্যই মা এরকম কথা বলছে, তাই তো মা? তখন এই কথা শুনে বৈদেহী বলে, আমার উৎসবকে ফিরিয়ে দিয়েছে দুর্গা, উৎসবকে। দুর্গা বসুক না, আর তাছাড়া দুর্গা সব পারে। তখনই কৌশিকী বলে, হ্যাঁ রে দুর্গা, এই জায়গাটা না তোর, তুই এখানে বস তো, বস। আমি আমার তো এখন বয়স হয়েছে। তখন দুর্গা বলে, না রে কৌশিকী, তুই এখানে বস তো। তারপরে কৌশিকীকে জোর করে বসিয়ে জড়িয়ে ধরে বলে, কৌশিকী তুই আমার জন্য সবকিছু, জানিস তো, আমি তোর পায়ের কাছে সবসময় থাকতে চাই, তুই আমার জন্য সবকিছু, তোর জন্য আর গুবলু গুজু বুড়োর জন্যই আমি তো বেঁচে আছি। তোদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো, সারা জীবন। তোরা আমাকে এরকম একটা পরিবার দিয়েছিস, আমার বাবা মায়ের কাছে আমাকে ফিরিয়ে দিয়েছিস। আমার বাবা আছে, মা আছে। আমি ছোটবেলা থেকে কত কষ্ট করেছি বলতো, আমি তো জানতামই না যে আমার বাবা মা আছে, কিন্তু তোরা তোরা আমার পরিবার, আমার পরিবার সবকিছু ফিরিয়ে দিয়েছিস, এটাই আমার কাছে অনেক কিছু। আমি সারা জীবন তোদের কাছে কৃতজ্ঞ থাকবো। এই বলেই কৌশিকীকে জড়িয়ে ধরে দুর্গা। তখনই জগদ্ধাত্রী কাণ্ড দেখে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে দুর্গা দুর্গা অন্যদিকে হয়ে দাঁড়িয়ে থাকলেই রাজনাথ গিয়ে জগদ্ধাত্রীকে বলে, জগদ্ধাত্রী নাও তোমার মেয়েকে তুমি নিজের হাতে খাইয়ে দাও। তখন জগদ্ধাত্রী প্লেটটা নিয়ে এগিয়ে আসে দুর্গার দিকে। তখন স্বয়ংভূ বলে, জগদ্ধাত্রী চলো আমিও যাচ্ছি। তারপরে জগদ্ধাত্রী এসে বলে, দুর্গা মা, তোকে আজকে তোর মা নিজের হাতে খাইয়ে দেবে এ প্রথম। তোকে তো ছোটবেলা থেকে আমি একটা দিনও খাওয়াতে পারিনি, কিচ্ছু করতে পারিনি তোর জন্য। তোর সেই ছোটবেলা থেকে বেড়ে ওঠা, তোর মুখে ভাত, কোনো কিছুই তো আমি করতে পারিনি। তাই এই যে এই খাবারটা, এই খাবারটা তোর জন্য রে মা। তখন এক এক করে দুর্গাকে খাইয়ে দিতে থাকে আর বলে, আমি আমি মা হয়ে কিচ্ছু পারিনি, তুই অনাথ আশ্রমে বড় হয়েছিলি, তুই তোর মা বাবা সবকিছু থাকতেও তুই অনাথ আশ্রমে বড় হয়েছিস, কি খেয়েছিস না খেয়েছিস? তখন দুর্গা বলে, হ্যাঁ খাওয়াতো তো কালীবুড়ো, ওই যে ডাল ভাত আর ডিম ভাজা, এগুলো দিয়েই তো খাওয়াতো, আর কি করবে বল? তখন জগদ্ধাত্রী দুর্গাকে খাওয়াতে থাকে আর কাঁদতে থাকে আর বলে, খা। তারপরে স্বয়ংভূকে বলে, স্বয়ংভূ তুমিও মেয়েটাকে খাইয়ে দাও। তখন স্বয়ংভূও খাইয়ে দেয়। ওইদিকে দেবু বলে, এই তো এই তো কে বলেছে যে মুখার্জি পরিবারে ভালোবাসা নেই? মুখার্জি পরিবারেও ভালোবাসা আছে। তারপরে দেবু বলে, আচ্ছা ঠিক আছে, এবার সবাই বসে পড়ো তো, আমরা পরিবেশন করে দিচ্ছি। তখন প্রীতি বলে, আমি পরিবেশন করি? তখনই দেবু বলে, তুমি পরিবেশন করবে পারবে? তুমি তো কখনো এই কাজগুলো করো না।
তুমি শরীর নাড়াতে পারবে? তখনই পৃথা বলে, হ্যাঁ মা, তুমি তো কোনো কাজ করো না, তুমি পারবে? তখন পৃথা পৃথার কথা শুনে প্রীতি বলে, বাবা, বাবার সঙ্গে সুরে সুর মিলানো হচ্ছে না? তখন পৃথা বলে, এই প্রথমই তো বাবার সঙ্গে সুরে সুর মিলালাম, আগে থেকে আগে থেকে তো এই কাজটা করিনি মা, তবে দুর্গার থেকে আমি শিখতে পেরেছি যে পরিবার কাকে বলে, একসঙ্গে বাবা মাকে নিয়ে থাকা, ভাই বোনকে নিয়ে থাকাই যে পরিবার হয়, সেটা আমি দুর্গার থেকেই বুঝতে পেরেছি। পৃথা এই কথাগুলো বলে খুব খুশি হয়ে যায়। তা শুনে দেবও খুব খুশি হয় আর জগদ্ধাত্রীও। তারপর মেহেন্দি বলে, বাহ, এবার তো হয়েই গেছে, এবার দুর্গা থেকে বিয়ের ব্যবস্থা করা দরকার। তখনই সবাই মিলে বলে, হ্যাঁ এবার দুর্গার বিয়ে দেবো আমরা, তারপরে না হয় পৃথার বিয়ে দেবো, পৃথাও তো আছে। তখন প্রীতি বলে, কেন, পৃথা তো দুর্গার বড়, তাহলে দুর্গার কেন আগে বিয়ে হবে? দুর্গা রাজকুমারী বলে, আর আমার মেয়েকে ফেলনা নাকি? তখন দেবু বলে, দুর্গা রাজকুমারী বলে কথা, রাজকুমারীর আগে বিয়ে হবে, তারপরে উত্তরবঙ্গের দেবুর মেয়ের বিয়ে হবে, বুঝতে পেরেছো পিথি, প্রীতি তুমি না এসব নিয়ে একদম মাথা ঘামাবে না। তখন মেহেন্দি বলে, তোমাদের হাতে কোনো ছেলে আছে? না থাকলে আমার হাতে কিন্তু ঠিকই ছেলে আছে। তখন ভার্গবী মুখার্জি বলে, তোমার দেখা ছেলে সে তো তোমার মতোই হবে, না না তোমার মতো তোমার দেখা ছেলের হাতে আমরা দুর্গাকে কিছুতেই তুলে দেবো না। তখন মেহেন্দি বলে, মানে? তখন ভার্গবী মুখার্জি বলে, শোনো, তুমি এই পরিবারের জন্য না কোনোদিনও ভালো কিছু করোনি, তাই তোমার ছেলে, তোমার দেখা ছেলে তো তোমার মতোই হবে, তাই তোমার দেখা কোনো ছেলের সঙ্গে আমরা দুর্গাকে বিয়ে দেবো না, বুঝতে পেরেছো? কোনো রকম কোনো ফাঁদে আমরা পা দেবো না। তখন এই কথা শুনে দুর্গা বলে, শোন, আমার আমার জন্য ছেলে দেখা নিয়ে তোদের চিন্তা করতে হবে না, আমার জন্য ছেলে দেখবো আমি। তখন কৌশিকী বলে, কি তুই ছেলে দেখবি? তখন দুর্গা বলে, হ্যাঁ, আমার না যাকে পছন্দ হবে না তাকে নিয়ে সোজা মন্দিরে গিয়ে একান্ন টাকার বিয়ে করে নেব। তখন কৌশিকী বলে, একান্ন টাকার বিয়ে কি বলছিস তুই? তখন দুর্গা বলে, হ্যাঁ, একান্ন লাখ টাকা নয়, একান্ন টাকা, ঠাকুর মশাইকে একান্ন টাকা দেবো আর দুটো মালা হবে, হ্যাঁ দেড়শো দেড়শো তিনশো টাকা, এই তিনশো একান্ন টাকায় বিয়ে হয়ে যাবে, ব্যাস। ওই ঝাঁকঝমক করে বিয়ে করে কি হবে, সেই বিয়ের টাকাটা বরং কোনো অনাথ আশ্রম বা গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দিলেই হবে। তখন কৌশিকী বলে, এটা কিন্তু তুই ঠিক বলেছিস, তুই যে অনাথ আশ্রমে ছিলি সেই অনাথ আশ্রম আমরা বড় করে দেবো, সেই অনাথ আশ্রমের সবাইকে সবাইকে আলাদা আলাদা বেড দেবো, আমরা সব রকম সুবিধা দেবো, এটা আমি কথা দিলাম। তখন দুর্গা খুব খুশি হয়। তারপরে কৌশিকী বলে, ব্যাস, কিন্তু কিন্তু বিয়েটা কিন্তু এই বাড়িতেই হবে। তখন দুর্গা বলে, ঠিক আছে, কিন্তু ছেলে কিন্তু আমি পছন্দ করব, আমিই দেখবো, যাকে পছন্দ হবে ছো মেরে চলে নিয়ে আসবো। তখন এই কথা শুনেই রাজনাথ বলে, কি বলছিস তুই, ছেলেরা মেয়ে তুলে নিয়ে আসে আর তুই কি না ছেলে তুলে নিয়ে আসবি? তখন দুর্গা বলে, হ্যাঁ আমি আমি ছেলে তুলে নিয়ে আসবো, আমি তো গুন্ডাই, তুই জানিস না? তখনই দুর্গার কথা শুনে সবাই হাসতে থাকে। তখন এই কথাগুলো শুনে জগদ্ধাত্রী চমকে যায়। আর ওইদিকে দুর্গা বলে, এটা হলো দুর্গার জামানা, দুর্গা যা চাইবে তাই হবে। তখন দুর্গার সঙ্গে সঙ্গে সবাই হই হুল্লোড় করে ওঠে আর বলে, হ্যাঁ এটা দুর্গার জামানা। তখন এই বলে সবাই হইচই করতে থাকে আর খুশি হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।